আমি প্রায় যে জমিগুলোতে সমস্যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোথায় উঁচু কোথায় নিচু, এই সমস্যাটা প্রায় জমিতেই দেখা যাচ্ছে। এইটা সমাধানের জন্য আপনারা এর আগে কি কি স্প্রে করে মানে সমাধান পেয়েছেন এটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমি নিজেই এইখানে আজকে একটা স্প্রে দিচ্ছি নিজের উদ্যোগে। আমি কৃষককে একটা স্প্রে দিব, যদি ভালো রেজাল্ট আসে, আপনার হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আসে, সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদের এটা পরবর্তীতে সাজেস্ট করব। কারণ হচ্ছে আমি না জেনে যেহেতু কোনো কথা বলি না, এটা আপনারা জানেন, এ কারণেই আমি আজকে এটা হয়তো দুপুরের মধ্যে এটা স্প্রে করাবো। যে ভুট্টার গাছ কোথায় উঁচু কোথাও নিচু হয়ে আছে দেখতেই পাচ্ছেন, অনেক ডিস্টেন্স, এইটা যাতে সমান হয়। আর শুধু ভিডিওতেই এর আগে বলেছি, আর যদি এর আগে আমি অনেক রেজাল্ট পেয়েছি, কিন্তু এইবার আমি হাতে নাতে আপনাদের দেখানোর জন্য আজকে হচ্ছে সাতাশে ডিসেম্বর, আজকে স্প্রে করলে হয়তো বা সাত দিনের ভিতরেই আমরা এইটা বুঝতে পারবো। এই কারণেই আজকে সকালে জমিতে আসা। দেখতে পাচ্ছেন কোথাও কোথাও অনেক উঁচু হয়ে আছে, কোথাও একদম নিচু হয়ে আছে। এইটা অনেকগুলো কারণে হয়ে থাকে, এর বিষয়ে আমার অনেকগুলো ভিডিও রয়েছে। তবে আপনারা যদি এর আগে কোনোটায় রেজাল্ট ভালো পেয়ে থাকেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ হচ্ছে আমি যে সব জানি এমন না, আমি জাস্ট রিসার্চ করতে ভালোবাসি। আপনারা যদি কমেন্ট করে কিছুটা সাহায্য করেন সেক্ষেত্রে কিন্তু আমার জন্য অনেক সহজ হয়ে যাবে। তাই আমরা মিলেমিশে কার কি সমস্যা, কার কিভাবে সমাধান হচ্ছে এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবো। এতে করে কমেন্ট দেখেও অনেকেই কিন্তু উপকৃত হবে। তাই আপনারা যতটুকু পারেন কমেন্ট করে জানাবেন। আর যদি সমস্যাগুলো থাকে, এছাড়াও যদি আরও কোনো সমস্যা থাকে সেটাও কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর নির্ভর করেই কিন্তু আমি ভিডিও তৈরি করার চেষ্টা করি।